হর হর মহাদেব। বন্ধুরা, আজ 28শে জুলাই সোমবার, জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ চতুর্থ তিথি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 5টা বেজে 5 মিনিট 59 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 6টা বেজে 19 মিনিট 44 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 6টা বেজে 45 মিনিট 12 সেকেন্ড থেকে 8টা বেজে 24 মিনিট 25 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 16 মিনিট 24 সেকেন্ড থেকে 12টা বেজে 9 মিনিট 19 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। স্বাস্থ্য ভালো থাকবে। সন্দেহজনক ব্যবসা বা স্কিমে বিনিয়োগ এড়িয়ে চলুন। পরিবার ও বন্ধুদের ভালোবাসা পাবেন। প্রেমিক প্রেমিকা পরিবারের কারণে রাগ করতে পারে, শান্তভাবে কথা বলুন। কর্মক্ষেত্রে নিজেকে আলাদা মনে হবে। আজ নিজের জন্য সময় বের করুন, না হলে মানসিক চাপ বাড়বে। মজার আলোচনা হঠাৎ তর্কে রূপ নিতে পারে, সাবধান থাকুন। প্রতিকার, রাহু ভালো কিছুর প্রভাবে থাকলে তা দান, কর্ম, ত্যাগ, সৃজনশীলতা ও বিপ্লবকে নির্দেশ করে। তাই ভালো আর্থিক পরিস্থিতি বজায় রাখার জন্য সৃজনশীলভাবে অন্যকে সাহায্য করার চেষ্টা করুন। বৃষ রাশি, আজ খেলাধুলা ও বাইরের আনন্দদায়ক অনুষ্ঠানে অংশ নিন। পুরনো ঋণের টাকা ফেরত পেতে পারেন। অর্থ লাভের সম্ভাবনা আছে। কাজের চাপের কারণে দাম্পত্য সম্পর্কে দূরত্ব আসতে পারে। প্রথম দেখায় প্রেমে পড়ার সুযোগ রয়েছে। সিনিয়র আপনার কাজের প্রশংসা করবেন। দূরে চাকরি হলে আজ পরিবারের সাথে কথা বলুন, আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। বিবাহিত জীবনে আজ এক অসাধারণ দিন কাটবে। প্রতিকার, বাড়ি নিয়মিত ধূপকাঠি জ্বালালে তা আপনার পারিবারিক জীবনে ভালো প্রভাব দেবে। মিথুন রাশি, মেজাজ ভালো করতে আজ কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নিন। মায়ের বা বাবার অসুস্থতার কারণে খরচ বাড়তে পারে, তবে সম্পর্ক আরও দৃঢ় হবে। সবাই আজ আপনার বন্ধুত্ব চাইবে, যা আপনাকে আনন্দ দেবে। প্রেমে চকলেটের মতো মিষ্টতা থাকবে। কর্মস্থলে প্রশংসা পাবেন। ফাঁকা সময়ে বই পড়ুন, এতে অনেক সমস্যার সমাধান পেতে পারেন। দাম্পত্য জীবনে আজ বিশেষ মুহূর্ত কাটবে। সন্ধ্যার জন্য স্ত্রীকে একটি সুন্দর চমক দিন। প্রতিকার, খাবারে লাল লঙ্কা বেশি ব্যবহার করলে আর্থিক অবস্থা ভালো হবে। কর্কট রাশি, আজ আপনি উদ্যমী ও চটপটে থাকবেন। স্বাস্থ্যের পূর্ণ সাপোর্ট থাকবে। জমি বিক্রিতে ভালো লাভ হতে পারে। সংযোগ ও কথোপকথনে ধৈর্য রাখুন, না হলে অনুতাপ হতে পারে। প্রেমের জন্য শুভ দিন, তবে প্রতিশ্রুতি ভেবে দিন। পরিবারের সঙ্গে বিচক্ষণভাবে কথা বলুন, না হলে অকারণ ঝগড়া হতে পারে। জীবনসঙ্গী আজ দেবদূতের মতো আপনাকে অতিরিক্ত যত্নে ভরিয়ে দেবেন।
প্রতিকার, কাঁচা হলুদ, 5টি অশ্বত্থ গাছের পাতা আপনার বালিশের তলায় রেখে দিন রাতে ঘুমানোর সময়। এর ফলে পারিবারিক জীবনে আনন্দ পাবেন। সিংহ রাশি, আজ বন্ধু বা পরিবারের সঙ্গে ঘুরতে গিয়ে মানসিক স্বস্তি পাবেন। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, বিশেষ করে ব্যাংকিং লেনদেনে। অবসরের সময় দিন শিশুদের সঙ্গে, এতে আনন্দ পাবেন। প্রিয়জনের অভাব অনুভূতি হতে পারে। কর্মস্থলে কেউ আপনার পরিকল্পনায় বাধা দিতে পারে, সতর্ক থাকুন। হঠাৎ কোনো আত্মীয়র আগমন সময় নষ্ট করতে পারে। প্রতিবেশীরা বিরক্ত করতে পারে, তবে দাম্পত্য সম্পর্ক অটুট থাকবে। প্রতিকার, সুগন্ধি দ্রব্য যেমন পারফিউম, ধূপকাঠি, সুগন্ধি বা কর্পূর অপরকে উপহার হিসাবে, দান হিসাবে দিন বা বিতরণ করুন। এর ফলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। কন্যা রাশি, আজ আপনার রূঢ় আচরণে দাম্পত্য সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই আচরণের আগে ভালো ও মেজাজ নিয়ন্ত্রণে রাখুন। মা বাবার স্বাস্থ্যে খরচ হতে পারে, যে সম্পর্ক মজবুত করবে। প্রিয়জনদের উপহার দেওয়া নেওয়ার ভালো সময়। প্রেম ও সামাজিকতা আজ মনকে প্রভাবিত করবে। আত্মবিশ্বাসে পেশাগত অগ্রগতি হবে এবং সহায়তাও মিলবে। দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটতে পারে, পরে সময় নষ্ট হওয়ার আক্ষেপ হতে পারে। তবে ছোট প্রচেষ্টায় দিনটি বিবাহিত জীবনের জন্য অসাধারণ হতে পারে। প্রতিকার, বটগাছের গোড়ায় দুধ দান করুন এবং সেই ভিজা মাটির তিলক কপালে পড়লে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখাবে। তুলা রাশি, অবাস্তব চিন্তা নয়, বরং পরিবারের প্রত্যাশা অনুযায়ী কাজ করুন। অফিস বা ব্যবসায় অবহেলা করলে আর্থিক ক্ষতি হতে পারে। পরিবারে শান্তিপূর্ণ দিন কাটবে। অপ্রয়োজনীয় ঝামেলা এড়িয়ে চলুন। হঠাৎ একটি সুখবর মন ভালো করবে। নতুন পার্টনারশিপ লাভজনক হবে। রাতে একা হাঁটাহাঁটি করতে ভালো লাগবে। আজ আপনি দাম্পত্য জীবনে গভীরতা অনুভব করবেন। প্রতিকার, উত্তম স্বাস্থ্যের জন্য পায়েস সেবন করুন। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক বিষয়ে সতর্ক থাকলে জীবনে স্থিরতা বজায় থাকবে। আজ নতুন সম্পর্ক হতে পারে যা দীর্ঘস্থায়ী ও উপকারী। কারো সঙ্গে হৃদয় ছুঁয়ে যাওয়ার সাক্ষাৎ ঘটতে পারে। কর্মস্থলে সবাই আপনার কথা গুরুত্ব দিয়ে শুনবে। আজ নিজের জন্য সময় পাবেন এবং প্রিয় কাজ করার সুযোগও পাবেন। দাম্পত্য জীবনের প্রকৃত সৌন্দর্য আজ অনুভব করবেন। ধনু রাশি, আজ বিশ্রাম নেওয়া জরুরি। মানসিক চাপ কমাতে বিনোদনের সময় দিন। ব্যবসায়িক বিনিয়োগ ভেবেচিন্তে করুন। অন্যের উপদেশ গুরুত্ব দিয়ে শুনুন। ভালোবাসার আবেশে আজ ডুবে যাবেন। গানেয়তা অনুভব করবেন। পেশাগত উন্নতির জন্য ভ্রমণ হতে পারে, তবে আগে পরিবারের অনুমতি নিন। সন্ধ্যায় সঙ্গীর সঙ্গে সময় কাটান, এতে সম্পর্ক আরও মজবুত হবে। আজ প্রেমের মানসিক বন্ধন সবচেয়ে দৃঢ় হবে। মকর রাশি, আজকের দিনটি আনন্দদায়ক ভ্রমণ ও সামাজিকতার মাধ্যমে মনকে হালকা করবে। পরিবারে অর্থ সঞ্চয় ও বিনিয়োগ নিয়ে আলোচনা করুন, তাদের পরামর্শ কাজে আসবে। হঠাৎ অতিথি আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা ও দক্ষতা নজর কাড়বে। আজ আপনি একাকিত্বে আনন্দ খুঁজে পাবেন। কারো মতামত আপনার উপর প্রভাব ফেলবে না।
ভালোবাসার আবেশে দিনটি রঙিন হয়ে উঠবে। প্রতিকার, সুগন্ধি দ্রব্য যেমন পারফিউম, ধূপকাঠি, সুগন্ধি বা কর্পূর অপরকে উপহার হিসাবে দিন। এর ফলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। কুম্ভ রাশি, আজ ধৈর্য ধরে এগালে আপনার উদ্যম ও বুদ্ধি মিলিয়ে সাফল্য আসবে। ব্যবসায়ীরা অর্থ বিনিয়োগে সতর্ক থাকুন। পরিবারের ছোট সদস্যরা আনন্দে উৎসাহিত হবে। প্রেমে আশা জাগবে। কাজের পাশাপাশি বিনোদনেও সময় দিন। আজ আপনার কথা বলার ক্ষমতা হবে বড় শক্তি। দাম্পত্য জীবনে ভালো কিছু অনুভব করবেন। প্রতিকার, ব্যবসা বা কাজে দ্রুত অগ্রগতি পেতে হলে লালচে রঙের জুতো পরুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আজ ধৈর্য রাখুন, কারণ আপনার উদ্যম ও বুদ্ধিমত্তা সাফল্য আনবে। হঠাৎ অর্থপ্রাপ্তি খরচ সামাল দিতে সাহায্য করবে। তবে ঘরে টাকার বিষয় নিয়ে অশান্তি হতে পারে। প্রেমার জীবন কিছুটা জটিল হতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক। যাদের সঙ্গে খারাপ সময় কেটেছে তাদের এড়িয়ে চলুন। সঙ্গীর একটি চমক আপনার মন ভালো করে দেবে। প্রতিকার, ইতিবাচক ও শান্তিপূর্ণ পারিবারিক পরিবেশের জন্য পিতার কথা মান্য করুন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।